Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকে ইনফিনিটি ল হাউস ইউটিউব চ্যানেলের রিডিং কন্টেন্টের বিষয় দন্ডবিধি আঠারোশো ষাট, আঠারোশো ষাট সালের পঁয়তাল্লিশ নং আইনের পঁয়ত্রিশ ধারা থেকে আমরা মূল আইনের রিডিং কন্টেন্ট তৈরি করি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মূল আইনের রিডিং কন্টেন্ট শেষ হয়ে গেলে আমরা ব্যাখ্যামূলক কন্টেন্টগুলো তৈরি করব। ধারা পঁয়ত্রিশ, যখন অনুরূপ কার্য অপরাধমূলক জ্ঞানে বা অপরাধমূলক উদ্দেশ্য লইয়া সম্পাদিত হওয়ার দরুন অপরাধমূলক হইবে। অপরাধমূলক জ্ঞানে বা অপরাধমূলক উদ্দেশ্য লইয়া সম্পাদন করিলে যে কার্য অপরাধমূলক হয়, সেই কার্য কতিপয় লোক দ্বারা সম্পাদিত হইলে অনুরূপ অপরাধগুলো অপরাধমূলক জ্ঞানে বা অপরাধমূলক উদ্দেশ্য লইয়া সম্পাদিত কার্যে অংশগ্রহণকারী এবং উক্ত লোকের প্রত্যেকে তাহাদের যে কোনো একজন একা অপরাধমূলক জ্ঞানে বা অপরাধমূলক উদ্দেশ্য লইয়া উক্ত কার্যটি সম্পাদন করিলে যেভাবে তজ্জন্য দায়ী হইত ঠিক সেইভাবে দায়ী হইবে। ধারা ছত্রিশ, অংশত কার্য সম্পাদন কর্তৃক এবং অংশত কার্য সম্পাদন না করিবার দরুন সৃষ্ট ফল। যখন কোনো কার্য সম্পাদন কর্তৃক অথবা কোনো কার্য সম্পাদন হইতে বিচ্যুতি কর্তৃক কোনো ফলাফলের উদ্ভব করা বা উক্ত ফলাফলের উদ্ভবের চেষ্টা করা একটি অপরাধ, তখন কোনো কাজ আংশিকভাবে সম্পাদন করিয়া এবং কোনো কাজ আংশিকভাবে সম্পাদন না করিয়া সেই ফলাফলের উদ্ভব বা সৃষ্টি করাও একটি অপরাধ বলিয়া বিবেচিত হইবে। উদাহরণ, ক অংশত অবৈধভাবে চকে খাদ্য দান না করিয়া এবং অংশত চকে প্রহার করিয়া ইচ্ছাকৃতভাবে চকে চয়ের মৃত্যু ঘটায়, ক খুনের অপরাধে অপরাধী হইবে। ধারা সাঁইত্রিশ, একটি অপরাধের সহিত জড়িত কার্যসমূহের মধ্যে কোনো একটির সংগঠন কর্তৃক সহযোগিতা, পরস্পর সংগঠন কর্তৃক অর্থাৎ একাধিক কার্যের সংগঠন কর্তৃক যে অপরাধ সংগঠিত হয়, কোনো লোক ইচ্ছাকৃতভাবে বা ইচ্ছাপূর্বক উক্ত অপরাধটির সংগঠনের সহিত জড়িত কার্য পরস্পরার কোনো একটি এককভাবে বা অন্য কোনো লোকের সমবায়ের সংগঠন করিয়া উক্ত অপরাধ সংগঠনের সহযোগিতা করিলে অনুরূপ সহযোগিতাকারী উক্ত অপরাধে অপরাধী হইবে। উদাহরণ সমূহ। ক উদাহরণ, ক ও খ পৃথকভাবে এবং বিভিন্ন স্থানে অল্প মাত্রায় বিষ প্রয়োগ করিয়া চকে হত্যা করিবার ষড়যন্ত্র করে। ষড়যন্ত্র অনুযায়ী ক ও খ চকে হত্যা করিবার উদ্দেশ্যে বিষ প্রয়োগ করে। এইভাবে কয়েকটি বিভিন্ন মাত্রায় প্রযুক্ত বিষক্রিয়ার ফলে চ নিহত হয়।
এই দৃষ্টান্তে ক ও খ খুনের অপরাধ সংগঠনের জন্য উদ্দেশ্যমূলকভাবে পরস্পরের সহযোগিতা করে এবং যেহেতু তাদের প্রত্যেকেই এমন একটি কাজ করে যাহার ফলে মৃত্যু সংঘটিত হয়, সেহেতু তাহাদের উভয়ের অপরাধটির জন্য অপরাধী যদি তাহাদের কাজ আলাদাভাবে সংগঠিত। উদাহরণ খ, ক ও খ দুইজন কারাগারিক অর্থাৎ জেলার, চ একজন কয়েদি। ক ও খ কারাগারিক হিসাবে চ এর তত্ত্বাবধায়ক। চ পালাক্রমে ছয় ঘন্টা করিয়া ক ও খ এর আওতায় থাকে। ক ও খ প্রত্যেকে চ এর মৃত্যু ঘটাইবার উদ্দেশ্যে জ্ঞাতসারে নিজ নিজ তত্ত্বাবধানকালে চ এর জন্য প্রেরিত খাদ্য অবৈধভাবে চকে প্রদান না করিয়া তাহার মৃত্যু ঘটাইবার কার্যে পরস্পরের সহযোগিতা করে, ফলে অনাহারে চয়ের মৃত্যু ঘটে। ক ও খ উভয়ই চয়ের মৃত্যুর জন্য অপরাধী। উদাহরণ গ, ক একজন নাগরিক, চ তাহার অধীনে একজন কয়েদি। চয়ের মৃত্যু ঘটাইবার উদ্দেশ্যে ক অবৈধভাবে চকে খাদ্য প্রদান হইতে বিরত থাকে, ফলে মারাত্মকভাবে চ এর স্বাস্থ্যের অবনতি ঘটে, কিন্তু অনশনের ফলে তাহার মৃত্যু ঘটে নাই। ক কে চাকরি হইতে বরখাস্ত করা হয় এবং খ তাহার স্তরে নিযুক্ত হয়। খ ক এর সহিত চক্রান্ত যোগসাজশ না করিয়াই অবৈধভাবে চকে খাদ্য সরবরাহ থেকে বঞ্চিত রাখে, যদিও ইহার ফলে চ এর মৃত্যু ঘটিয়াছে ঘটিতে পারে বলিয়া সে জানে। ফলে অনশনে চ এর মৃত্যু ঘটে। খ খুনের অপরাধে অপরাধী হইবে, কিন্তু যেহেতু ক খয়ের সহিত যোগসাজশ করে নাই, সেহেতু সে ক শুধুমাত্র খুনের অপরাধ সংগঠনের চেষ্টার জন্য অপরাধী হইবে। ধারা সাঁইত্রিশ আটত্রিশ। অপরাধমূলক কাজের সহিত জড়িত লোকগণ বিভিন্ন অপরাধের অপরাধী সাব্যস্ত হইতে পারে। কোন অপরাধমূলক কার্য সংগঠনে কতিপয় লোক ব্যাপৃত থাকিলে অথবা উহা সংগঠনের সহিত তাহারা জড়িত থাকিলে উক্ত কার্যের জন্য তাহারা বিভিন্ন অপরাধে অপরাধী সাব্যস্ত হইতে পারে। উদাহরণ ক এমন উগ্র প্ররোচনায় ক্ষিপ্ত হইয়া চকে আক্রমণ করে যে তাহার এই আক্রমণে চ নিহত হইলে তাহা শুধু অপরাধমূলক প্রাণনাশ হইবে, যাহা খুন বলিয়া গণ্য হইবে না। চয়ের প্রতি ক্ষয়ের বিদ্বেষ থাকায় এবং চকে হত্যা করিবার জন্য ক্ষয়ের অভিপ্রায় থাকায় খ বিনা প্ররোচনায় চকে হত্যার কার্যে ককে সহযোগিতা করে। এই দৃষ্টান্তে ক খ উভয়ে চকে হত্যার কার্যে ব্যাপক ব্যাপত থাকিলেও খ খুনের অপরাধে অপরাধী সাব্যস্ত হইবে এবং ক কেবল অপরাধমূলক প্রাণনাশের অপরাধে অপরাধী হইবেন। ধারা উনচল্লিশ। স্বেচ্ছাকৃতভাবে কোন লোক যদি কোন কার্য সংগঠনের উদ্দেশ্যে উক্ত কার্য সংগঠনের উপায় অবলম্বন করিয়া উহা সংগঠন করে অথবা এমন উপায় অবলম্বন করিয়া কার্যটি সংগঠন করে যাহা অবলম্বনকারে সে জানিত বা তাহার বিশ্বাস করিবার কারণ ছিল যে উক্ত উপায়টি অবলম্বনের ফলে উক্ত কার্যের সংগঠন হইবার সম্ভাবনা আছে, তবে উক্ত লোক স্বেচ্ছাকৃতভাবে উক্ত কাজটি সংগঠন করে বা করিয়াছে বলিয়া গণ্য হয়। উদাহরণ, ক দস্যুতা সংগঠনের সুবিধার জন্য রাত্রিবেলায় একটি বড় শহরের একটি বসত বাড়িতে আগুন লাগায়। এইভাবে বসত বাড়িতে অগ্নিসংযোগের ফলে এক লোকের মৃত্যু ঘটে। এই ক্ষেত্রে কয়ের উক্ত লোকের মৃত্যু সংগঠনের উদ্দেশ্য নাও থাকিতে পারে এবং এমনকি সংগঠিত মৃত্যুর জন্য সে অনুতপ্ত বা দুঃখিত হইতে পারে, তথাপি তাহার কার্যের ফলে মৃত্যু সংগঠিত হইতে পারে বলিয়া সে জ্ঞাত থাকিয়া থাকে, তবে সে স্বেচ্ছাকৃতভাবে মৃত্যু ঘটাইয়াছে। ধারা চল্লিশ, অপরাধ। এই ধারার দুই ও তিন অনুচ্ছেদে বর্ণিত পরিচ্ছদসমূহ ও ধারাসমূহ ব্যতিরেকে অন্য সকল ক্ষেত্রে অপরাধ বলিতে এই আইন বলে দণ্ডনীয় কোন কার্য বা বিষয়কে বুঝাইবে। চতুর্থ অধ্যায় ও পঞ্চম ক অধ্যায় এবং ধারা চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, ধারা একাত্তর, ধারা একশো নয়, একশো দশ, একশো বারো, একশো চোদ্দ, একশো পনেরো, একশো ষোলো, একশো সতেরো, একশো সাতাশি, একশো চুরানব্বই, একশো পঁচানব্বই, দুইশো তিন, দুইশো এগারো, দুইশো তেরো, দুইশো চোদ্দ, দুইশো একুশ, দুইশো বাইশ, দুইশো তেইশ, দুইশো চব্বিশ, দুইশো পঁচিশ, দুইশো সাঁইত্রিশ, দুইশো তিনশো সাতাশ, তিনশো আঠাশ, তিনশো উনত্রিশ, তিনশো তিরিশ, তিনশো একত্রিশ, তিনশো সাতচল্লিশ, তিনশো আটচল্লিশ, তিনশো অষ্টাশি, তিনশো উননব্বই ও চারশো পঁয়তাল্লিশ ধারায় অপরাধ বলিতে এই আইন বলে অথবা অতঃপর উল্লেখিত কোনো বিশেষ বা স্থানীয় আইন বলে দণ্ডনীয় কোনো কার্য বা বিষয় বুঝাইবে। এবং একশো একচল্লিশ, একশো ছিয়াত্তর, একশো সাতাত্তর, দুইশো এক, দুইশো দুই, দুইশো বারো, দুইশো ষোলো ও চারশো একচল্লিশ ধারা অপরাধ কথা কথাটি বলিতে স্থানীয় বা বিশেষ আইনের দণ্ডনীয় কার্য বা বিষয়টি উক্ত আইন বলে অর্থদণ্ড সহ বা বিনা অর্থদণ্ডে ছয় মাসে বা এ বা তদূর্ধ্ব মেয়াদের কারাদণ্ডে দণ্ডনীয় হওয়ার ক্ষেত্রে একই অর্থ বুঝাইবে।